ওগো, তুমি না কইছো যে আজকে বাবু লোশন কিনে নিয়ে আসবা, তা তো তুমি কিনে দিয়ে আসলা না।
হ্যাঁ, লোশন কিনে দেবো এখন, এই মনে করো কাজ চলে আসে, এই জন্যই তো আর পারলাম না। আমি তো বলছি আজকে কাজ হবে না নে, কিন্তু তারপরে এবার সকাল ভোরে আইসে মনে করো যে এই যে মালিক কলো যে এখন এই যে ধান পায়ে গেছে, এ দেখো এই কি কি কাদা দিয়েছ, হ্যাঁ এটা কিন্তু কাদা রয়েছে প্রচুর পরিমাণে।
তা তো দেখতেছি। হ্যাঁ,
এখন এই কাদা মনে করো যে এই এই যন্ত্রণ কোন সময় বৃষ্টি চলে আসবে, হ্যাঁ কারণ এখন তো আনসিজনই বৃষ্টি হচ্ছে, আবার ঠান্ডাও পড়তেছে, আবার গরমও পড়তেছে, সবকিছু পড়তেছে, ঠিক আছে।
তা তো পড়তে হয়।
এই জন্যই ওই দেখো কেরেস মনে করো যে
কেরেস ওই জায়গায় রেখে দিছো কেন? কাদার মধ্যে কেরেস ডেবে যাচ্ছে।
কাদা মধ্যে কেরেস ডাইবে যাচ্ছে, ওই দেখো এই এই দেখো কাদা মাখিয়ে গেছে, দেখি তো। এই জন্যই মনে করো যে একা একা করতেছি, মানে সকালে হুট করে বলো তুমি তো ঘুমাই রয়েছাও, হ্যাঁ খাতে যাও ঘুমাই রয়েছে আমাকে নিয়ে,
হুম, হ্যাঁ, আজকে সারা রাত তোমার মেয়ে ভীষণ জ্বালাইছে, এই কারণে আজকে মানে কইতে পারি না। আমি তো করছি সকালবেলা উঠে কনে চলে গেল, আর তুমি কাজে আসবা তা আমার কই আসবা না?
আর কাকা এসে ডাক দিছে, এসে ডাক দিলে আমি এবার করলাম যে তাহলে করে আসি, ভাবলাম তো আজকে কাজে যাবো না, ঠিক আছে।
হ্যাঁ,
তাই কাজে এত কাদা হবে, এত কষ্ট, তা জানলি
তো এই কাদার মধ্যে কাজ করতেছো কেন? তুমি কোথায় যে আমি এই কাদার মধ্যে করতে পারবো না, আমার কষ্ট হচ্ছে।
ওই এখন ও তো আমি বুঝতে পারিনি প্রথমে, এসে ঘন্টা দুই দুই ঘন্টা মতো করার পরে তারপর বুঝতে পারছি।
তোমার কষ্ট হচ্ছে? ওষুধ খাইছো?
হ্যাঁ না ওষুধ ওষুধ তো আমি বাড়িতে আইছি, ওষুধ আনতে মনে নেই।
ওষুধ খাইছো? তে ওরে আল্লাহ,
এখন শ্বাসকষ্ট কেমন যেন হালকা হালকা হাঁপানি হাঁপানি ভাব আসতেছে, ঠিক আছে।
তাহলে আজকে এই পর্যন্ত কাজ শেষ করে দাও।
না এ পর্যন্ত কি শেষ করা যায়? এখন বাজে গেছে মনে করো যে সাড়ে এগারোটা, সাড়ে এগারোটা বাজে গেছে এখন,
এই সকাল থেকে এই গোটা কাটাছো, মেলা আগায় গেছে।
আর অল্প একটুনি করলি চলে যাবান।
সকাল থেকে মনে হয় কাজ করলে মনে হয় তাড়াতাড়ি হয়ে যায় না?
সকালে একটা কাজ করে তাড়াতাড়ি হয়ে যায় বলতে, এবার এ তো এ তো পুরোটুকু হবে না তো, মানে একটা পর্যন্ত
তো কাটা তো মেলা হয়ে গেছে যে।
একটা পর্যন্ত মনে করে যে যেটুকানি হয় সেইটুকানি করতে হবে, ঠিক আছে।
হুম, ও
তারপর করে চলে যাবো, পরে ওরা কালকে আসলি আসলাম না আসলি না আসলাম, কারণ এত এত কাদার মধ্যে আসলে কাজ মানে ডাইবে ডাইবে যাচ্ছে, যে পা ডাইবে ডাইবে যাচ্ছে, তা কাজ করবো কি কও?
তা তো দেখতেছি।
হ্যাঁ
তো একটার আগে কাজ মানে শেষ না করে গেলে কোনো সমস্যা?
তা সমস্যা নাই, তুমি কি কথা পেলে তুমি, আমি কয়ে ফেলাইছি নে যে কাজ করবো, এখন সেইভাবে কাজ শুরু করে দিছি, তাহলে কি আর টাকা দেবেন না পাগল, বোঝো না।
তো তোমার তো কষ্ট হচ্ছে। ও আচ্ছা ঠিক আছে, তাহলে আমি চলে যাচ্ছি, খাদিজারে গোসল করাতে হবে বুঝছো?
গোসল করাবা?
হয়,
একটু সকাল সকালে গোসল করাতে হয়, সকাল সকালে গোসল করাবা।
আচ্ছা ঠিক আছে, আমি চলে যাচ্ছি।
আচ্ছা যাও, এই শুনে যাও।
আচ্ছা।